হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি ফাহিম। তো ঈদের কিন্তু আর হচ্ছে বেশি দিন বাকি নাই। তো আমি আজকে আবারও চলে আসলাম I sixteen pro হচ্ছে একটা ভরপুর স্টক নিয়ে। তো ঈদের আগে হয়তো এটা লাস্ট স্টক, ঈদের আগে আমরা হচ্ছে প্রোডাক্টগুলো পাবো না। তো যারা চাচ্ছেন ঈদের আগে প্রোডাক্টগুলো অর্ডার করবেন বা যারা চিন্তা করছেন যে ঈদের পরে নেবেন, তাদের জন্য একটা দুঃসংবাদ আছে, কারণ এই প্রোডাক্টটা কবে অ্যাভেলেবল হবে এটা কিন্তু তাও শিওর না। তো আমাদের কাছে মোটামুটি লাস্ট পঁচিশ পিসের মতো প্রোডাক্ট আছে। তো যারা নিতে যাচ্ছেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এবার কিন্তু হচ্ছে আমাদের প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে, আর স্টকে কিন্তু এবার ব্ল্যাক কালারও চলে আসে। তো যারা চাচ্ছিলেন অনেকদিন ধরে যে ব্ল্যাক কালারটা খুঁজছিলেন যে ব্ল্যাক কালার প্রোডাক্ট আসছে নাকি, তা তাদের জন্য কিন্তু ব্ল্যাক কালার প্রোডাক্ট আছে। আমি Unboxing করে দেখাই। এ দেখেন, I sixteen প্রোর মধ্যে সব থেকে সুন্দর এবং প্রিমিয়াম কালার কিন্তু এটাই, ব্ল্যাক কালার। এ দেখেন কালারটা জাস্ট দেখেন, উপরে খুবই শাইনি একটা কালার পাবেন। আর ডিসপ্লেটা আমি আপনাকে ওপেন করে দেখে ফোনটা একবারে, এই দেখেন। আর এটা কিন্তু হচ্ছে জাভা সাপোর্টের, এটা কনফিগারেশন কিন্তু আগে থেকে সবাই জানেন, তো আমি আর আজকে আরেকবার রিমাইন্ড করে দিচ্ছি। এখানে তিনটা নোটিফিকেশন লাইট পাবেন আপনি। একটা হচ্ছে মিস কল আসলে দেখা যাবে যে কি মিস কল দিয়েছে নাকি আপনাকে, এস এম এস নোটিফিকেশন আছে, দেন হচ্ছে ব্যাটারি পার্সেন্টেজ। আর ফোনের কনফিগারেশনের কথা যদি বলি, এটা কিন্তু জাভা সাপোর্টের। তো আপনি এটাতে কিন্তু অনলাইনে হচ্ছে ফেসবুকটা ইউজ করতে পারবেন। এই দেখেন এখানে হচ্ছে সার্ভিস দেওয়া আছে, মানে আপনি ডাটা ইউজ করে হচ্ছে অনলাইন ইন্টারনেট ইউজ করতে পারবেন। দেন ফেসবুক আছে, জাভা সাপোর্টেড। আর এটাতে কিন্তু কল রেকর্ডিং এর অপশনও আছে। তো যারা যাচ্ছেন একটা Button Phone নেবেন ফ্লিপের ভিতরে, খুবই আনকমন লুক, মানে টোটালি ইউনিক হবে। এটা কিন্তু টোটালি ইউনিক, এরকম ফিচার ফোন চব্বিশ সালে এর আগে হয়তো কেউ দেখে নেই। তো আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আপনাকে কালারগুলো দেখাই। সরি, তিনটা কালার না, চারটা কালার আমাদের কাছে আপনি অ্যাভেলেবেল পাবেন টোটাল। একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, একটা হচ্ছে আপনার যে পার্পল কালার সব থেকে সুন্দর কালার, আর একটা হচ্ছে আপনার ব্লু কালার, আর একটা আছে গোল্ড কালার। গোল্ড কালারটা আমার কাছে আবার তিনটে, আমি ওটা আপনাকে খুলে দেখাতে পারছি না, বাট চারটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যারা যে কালার নেবেন খুব দ্রুত যোগাযোগ করুন। আর ঈদের আগে কিন্তু আমি আপনাকে একটা ধামাকা প্রাইস দেবো। আপনারা অবশ্যই জেনে থাকবেন যে Qk Telecom কিন্তু প্রত্যেকটা উৎসবে একটা ভালো একটা অফার দিয়ে থাকে কাস্টমারদেরকে। তো আজকে কিন্তু আমাদের প্রিভিয়াস ভিডিওতে সেল করা হয়েছে পঁয়ত্রিশশো টাকা করে। তো ঈদের আগ পর্যন্ত মানে আমাদের লাস্ট মতো যতগুলো প্রোডাক্ট থাকবে সবগুলো তেত্রিশশো টাকা ভাই, সবগুলো তেত্রিশশো টাকা আপনার I sixteen pro প্রত্যেকটা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো আজকের ভিডিও হচ্ছে এই পর্যন্তই। যারা যারা নিতে যাচ্ছেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।